ইতিহাসের পাতায় তারাই অমর হতে পারেন যারা নিজেরাই ইতিহাস গড়েন।
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারব না।
ইতিহাসের মহানায়ক যখন লিখে দেন ভাগ্যলিপি, বাঙালির অসাধ্য তখন আর কিছুই থাকে না। সেই মহান নেতারই উত্তরসূরি যখন বলেন,
মানুষের শক্তিটা হচ্ছে বড় শক্তি, যে হ্যাঁ আমরা পারি, আমরা করতে পারবো।
তখন বজ্র শিখার মতো আগুন জ্বলে ওঠে আমাদের চেতনায়। আমরা ঝাঁপিয়ে পড়ি এক অসাধ্য সাধনে। বাংলার আকাশ রাখিব মুক্ত মূল মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ বিমান বাহিনী মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নিজেদের চেষ্টায়, নিজেদের কারিগরি প্রযুক্তিতে, নিজেদের প্রকৌশলী ও লোকবলের দ্বারা নির্মাণ করে ফেলে সেই আকাশের অতন্দ্র প্রহরী বাংলাদেশের প্রথম উড়োজাহাজ Bangabandhu basic trainer one. Bangabandhu basic trainer B B T one শুধু একটি স্বপ্ন নয়, বরং স্বপ্নের বাস্তবায়নে আমাদের সামর্থ্য ও সক্ষমতার প্রতীক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গত দেড় দশকে আমরা অর্জন করে চলেছি একের পর এক সাফল্য। আমরা দৃপ্ত পদক্ষেপে এগিয়ে চলেছি রূপকল্প দুই হাজার একচল্লিশ অর্জনের পথে, স্থান করে নিতে চলেছি উন্নত দেশের কাতারে। তারই ধারাবাহিকতায় এবার আমরা প্রবেশ করলাম উড়োজাহাজ নির্মাণকারী জাতির অভিজাত তালিকায়। এই প্রথম কেবল সংযোজন নয়, সম্পূর্ণ এয়ারক্রাফট তৈরি হল বাংলাদেশের মাটিতে, যার নির্মাণে জড়িত ডিজাইনার, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ও লোকবল বিমান বাহিনীর নিজস্ব। স্বপ্ন যখন সত্যি হয়ে যায়, দুর্দান্ত বাস্তব পরিণত হয় গর্বিত ইতিহাসে, তখন ভবিষ্যৎ ধরা দেয় হাতের মুঠোয়। বিবিটি ওয়ান নির্মাণের সফল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশ বিমান বাহিনী নির্মাণ করে আরও বড় আকারের প্রশিক্ষণ বিমান বিবিটি টু, যা আরও আধুনিক মানের, আরও বেশি সক্ষমতা সম্পন্ন এবং আরও বেশি নিরাপদ। বাংলাদেশ বিমান বাহিনীর সুদক্ষ কর্মীরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই দুঃসাধ্য কাজটিকে সফল করেছেন, গড়ে তুলেছেন বাংলাদেশের এক অনন্য সাধারণ গর্বের ইতিহাস।
এই সাহসের ডানায় আকাশ জয় করে বাংলাদেশ লক্ষ্য নির্ধারণ করে আরো বড় আকারের প্রশিক্ষণ বিমান নির্মাণের। তারপরেই পরিকল্পনা আছে যুদ্ধ বিমান এবং বেসামরিক পরিবহনের জন্য বাণিজ্যিক বিমান নির্মাণের। ইতিহাস গড়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীন পরিচয় উপহার দিয়ে। জাতির পিতার সোনার বাংলা বিনির্মাণের স্বপ্নকে বাস্তবায়নের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে চলেছেন তাঁরই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের অমিত সম্ভাবনাকে বাস্তবতায় রূপদানের দারুণ সক্ষমতার প্রমাণ দিয়ে। এই বাঙালি জাতিকে সত্যি কেউ কোনোদিন দাবিয়ে রাখতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থার মর্যাদা রেখে এই ইতিহাস রচনার লেখনী হতে পেরে বাংলাদেশ বিমান বাহিনী গর্বিত। বঙ্গবন্ধু বেসিক ট্রেনার বাংলাদেশের তৈরি প্রথম aircraft brand, made in Bangladesh. Joy Bangla, Joy Bangabandhu.